কিছু লোভী রাজনৈতিক দল নির্বাচনের বিরোধিতা করছে বলে অভিযোগ করেছে বিএনপি। রাজধানীতে বিএনপির একত্রিশ দফার কর্মশালায় স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস অভিযোগ করেন, জনপ্রিয়তা নেই এমন দল যে কোনো উপায়ে ক্ষমতায় যেতে চায়। জুন জুলাইয়ের মধ্যেই নির্বাচনের তারিখ ঘোষণা করা যায় এমন মন্তব্য করে তিনি বলেছেন, চাঁদাবাজি অপকর্ম করে বিএনপির উপর দায় চাপানো হচ্ছে। রাহুল রায়ের রিপোর্ট।
রাষ্ট্রকাঠামো বিনির্মাণে একত্রিশ দফা অনেক আগিয়ে দিয়েছে বিএনপি। এ নিয়ে দেশব্যাপী নানা কর্মশালাও করছে দলটি। রাজধানীতে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আয়োজনে কর্মশালায় প্রস্তাবিত একত্রিশ দফা মানুষের কাছে পৌঁছে দেওয়ার কথা বলেন দলের নেতারা। কথা বলেন নির্বাচন সহ অন্যান্য বিষয়েও।
কেন অযথা বিলম্ব হবে নির্বাচনের জন্য? নির্বাচন যদি দিতেই হয় এখনই কেন নয়? কিছু লোভী রাজনৈতিক দল আছে যারা শুধুমাত্র বিরোধিতার জন্য বিরোধিতা করে, কার্যকর কোনো বিরোধিতা নয়। পাকিস্তান সৃষ্টির লগ্ন থেকে ভারত বিভক্তি থেকে শুরু করে আজ পর্যন্ত শুধু বিরোধিতাই করে গেল। তারা দেশকে ভালোবাসে না, দেশের মানুষকে তারা ভালোবাসে না, তারা ভালোবাসে যেভাবেই হোক ক্ষমতায় থাকতে হবে, যেভাবেই হোক ক্ষমতায় যেতে হবে।
বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে বলেও অভিযোগ করেন তিনি।
এবং বিশেষ করে সাংবাদিক ভাইদেরকে আমি, অপকর্ম করে তারা, চাঁদাবাজি করে তারা, দুষ্কর্ম করে তারা, চাপিয়ে দেয় বিএনপির ওপরে। এই সমস্ত চাঁদাবাজদেরকে প্রতিরোধ করতে হবে, প্রতিহত করতে হবে। আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান সাহেব বারবার বলেছেন, যদি জনগণের মন থেকে উঠে যান, আওয়ামী লীগের যে পরিণতি হয়েছে তার চেয়ে ভয়াবহ পরিণতি কিন্তু হতে পারে, সাবধান থাকবেন।
বিএনপির এই শীর্ষ নেতা বলেন, নেতাকর্মীদের প্রমাণ করতে হবে তারা জনগণের বন্ধু।
দুইজন লোকের জন্য আমার সমস্ত কর্মী কালিমা লিপ্ত হবে, এটা হতে দেওয়া যাবে না।
Rahul Roy, Channel I, Dhaka.
যদি কোনো